আপনার যদি সন্তান না হয়, আল্লাহর কাছে এই সূরাটির তেলাওয়াত করে দোয়া করুন। স্বামী স্ত্রীর ভিতরে যদি অমিল থাকে, এই সূরাটি তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করুন। আপনি বিদেশে যাবেন, যেতে পারতেছেন না, সমস্যা হচ্ছে, এই সূরাটি তেলাওয়াত করে দোয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব, শিখে নেব যে সূরাটি তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করলে রব্বি করিম বান্দার সমস্ত দোয়াগুলি, নিজেদের নেক তামান্নাগুলি আল্লাহ পাক পূর্ণ করেন। আল্লাহ পাক বান্দার দোয়া ফিরায় দেয় না। গুরুত্বপূর্ণ সূরাটি আমল করব এবং সূরাটি সম্পর্কে আমরা জেনে নিব ইনশাআল্লাহ। দেখুন, আমাদের সর্বকাজের শুরুতে আল্লাহর কাছে আমরা বিসমিল্লাহির রহমানির রহিমের মাধ্যমে সাহায্য চাওয়ার মাধ্যমে আল্লাহর কাছ থেকে ওই কাজটি সহজে করার জন্য বিসমিল্লাহ বলে আমরা কাজ শুরু করি এবং সমস্ত কাজের শেষে আবার আল্লাহর কাছে দোয়া করি, রব্বি করিম এই কাজটি যেন আমার হয়, আমি যেন সফলতা অর্জন করতে পারি। পরীক্ষার্থী পরীক্ষা দিয়ে আল্লাহর কাছে দোয়া করি, রব্বি করিম আমি যেন ভালো রেজাল্ট করতে পারি। ব্যবসায়ী ব্যবসায়ীর কাজ করে আল্লাহর কাছে দোয়া করে, রব্বি করিম আমি যেন সফলতা অর্জন করতে পারি। স্বামী স্ত্রী একজন আরেকজনের জন্য দোয়া করে, সন্তান তার মা বাবার জন্য দোয়া করে, মা বাবা তার সন্তানের জন্য দোয়া করে। সর্বোপরি সর্বশেষ সমস্ত কাজের শেষে আমরা একজন আরেকজনের জন্য ওই কাজটি সফল হওয়ার জন্য আমরা সব সময় আল্লাহর কাছে দোয়া করি। সেজন্য আপনার যদি সন্তান না হয়, আল্লাহর কাছে এই সূরাটির তেলাওয়াত করে দোয়া করুন। স্বামী স্ত্রীর ভিতরে যদি অমিল থাকে, এই সূরাটি তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করুন। আপনি বিদেশে যাবেন, যেতে পারতেছেন না, সমস্যা হচ্ছে, এই সূরাটি তেলাওয়াত করে দোয়া করুন। অর্থাৎ আপনার সমস্ত না পাওয়া বিষয়গুলি পাওয়ার জন্যে এবং সমস্যায় জর্জরিত বিষয়গুলো সমাধানে আনার জন্যে এই সূরাটি তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করুন। রব্বি করিম আপনাকে ফেরাবে না, আপনার দোয়া কবুল করবে, আপনার মনের নেক উদ্দেশ্যগুলো আল্লাহ পাক পূর্ণ করবেন ইনশাআল্লাহ। সেজন্য আসুন আমরা আজকে এই সূরাটি সম্পর্কে জেনে নেব। সূরাটি হচ্ছে সূরা ইয়াসিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আমরা এই মুহূর্তে অনেকে ভাবতেছি এত লম্বা সূরা, এত বড় সূরা কিভাবে 41 বার তেলাওয়াত করবো। দেখুন, স্বামী আর স্ত্রীর ভিতরে যখন ঝগড়া হয়, অমিল হয়, তখন স্বামী বা স্ত্রী সব কিছু করতে রাজি সমাধানে আসার জন্য। সেজন্য একটু সময় নিয়ে এই সূরাটি 41 বার তেলাওয়াত করুন। যে ভাই বোন বিদেশে যেতে পারতেছেন না, সমস্যা হচ্ছে ভিসা পেতে, পাসপোর্ট পেতে, এই সূরাটি 41 বার তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করুন। যেই দম্পতির অর্থাৎ স্বামী এবং স্ত্রীর সন্তান হচ্ছে না, এই সূরাটি 41 বার করে তেলাওয়াত করুন, তেলাওয়াত করে দোয়া করুন।
সমস্ত বিষয়গুলো আল্লাহর কাছ থেকে নেওয়ার জন্য একটু সময় নিয়ে আস্থা এবং বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে এই সূরাটি 41 বার পড়ে যখন দোয়া করবেন, আল্লাহ পাক আপনার দোয়াকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। এই সূরাটি সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি মাগরিবের নামাজ আদায় করার পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করে রাতের বেলায় মারা যায়, আল্লাহ পাক তাকে জান্নাত দেন। ফজরের নামাজ আদায় করে দিনের বেলায় যদি কেউ মারা যায়, আল্লাহ পাক তাকে জান্নাত দেয়। ক্ষুধার্ত অবস্থায় কেউ যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ পাক তার পেটের ভিতরে ক্ষুধাকে নিবারণ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত দামি সূরা। সেজন্য আমরা সদা সর্বদা সর্বাবস্থায় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে নেওয়ার জন্য। সেজন্য দোয়া কবুলের গুরুত্বপূর্ণ আমল হচ্ছে সূরাতুল ইয়াসিন। সম্মানিত ভাইয়েরা, দোয়া কবুলের এই আমলটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, অর্থাৎ সূরা ইয়াসিন 41 বার পড়ে আল্লাহর কাছে দোয়া করলে রব্বি কারীম দোয়া কবুল করে নেন। সম্মানিত ভাই এবং বোনেরা, দোয়া কবুলের ইসলামিক এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, অবশ্যই অবশ্যই অন্য ভাই বোনের কাছে পৌঁছানোর জন্য শেয়ার করে দিবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কি ধরনের আমলের কথা আপনি জানতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।